তোমাদের এসএসসি তো শেষ, এবার কোথায় ভর্তি হবা? অপশনগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ। টোটাল প্রায় চারটা অপশন আছে তোমার হাতে। এসএসসির পরে এইচএসসি, না হলে তুমি পলিটেকনিক্যাল সেক্টরগুলোতে যাবা, আর নয়তো তুমি কারিগরি সেক্টরগুলোতে যাবা, আর নয়তো তুমি বিদেশে যাবা। বিদেশ যে তুমি যাবা উচ্চশিক্ষা অর্জনের জন্য সেটা আসলে লিমিটেড, সবাই যেতে পারবা না। বাট এই পয়েন্টে এসে আমি আলোচনা করব যে তোমরা আসলে এই যে চারটা সেক্টর দেখতে পাচ্ছ, এইচএসসিতে কারা কারা যেতে পারো, পলিটেকনিক্যালে কারা কারা যেতে পারো, কারিগরিতে কারা কারা যেতে পারো, এবং কারিগরি কিন্তু এখানে মেডিকেল সেক্টরটা আমি ইনক্লুড করেছি, কারিগরির সাথে আমি কথা বলবো। দেন সবার শেষে তুমি বিদেশে উচ্চশিক্ষার জন্য কারা কারা যেতে পারো, কার কি ফিউচার প্ল্যানিং কী হতে পারে। মূলত তুমি কোথায় ভর্তি হবে এটা তিনটা জিনিসের উপর নির্ভর করবে। আমি একদম ভিডিওটা শর্টকাট করবো, বাট একটু বড় হতে পারে, যেহেতু এখানে ক্যারিয়ার নিয়ে আলোচনা, ডিসিশন মেকিং করতে তোমাদেরকে আমরা হেল্প করবো, সেক্ষেত্রে একটু বড় হলেও ভিডিওটা টাইনে হলেও তোমরা দেখো, সম্পূর্ণ দেখো, টানবা না, কেমন? প্রথমত একটা ডিসিশন নিতে বা এই ডিসিশনটা নিতে তোমাকে তিনটা বিষয় হেল্প করবে। এক হচ্ছে তোমার সময়, আর্থিক অবস্থা, এইটার উপর ডিপেন্ড করবে। দুই হচ্ছে তোমার রেজাল্ট কেমন আছে, তোমার টার্গেট হচ্ছে অনেক ভালো কিছু করার, বাট তোমার রেজাল্ট সায় দিচ্ছে না, এই দুইটা বিষয়। এবং থার্ড সবচেয়ে ইম্পর্টেন্ট, তোমার ইচ্ছা শক্তি, তোমার লক্ষ্য কী, তোমার ইচ্ছা শক্তি, তোমার লক্ষ্য, এই দুইটা জিনিস কাছাকাছি। কারণ তোমার লক্ষ্য যদি হয় ডাক্তার হওয়া, দেন তোমাকে সেই পরিমাণ ইচ্ছা শক্তিও থাকতে হবে। কারণ শুধু শুধু একটা লক্ষ্য সেট করে বাসা চুপচাপ বসে থাইকা, ঘন্টা দিয়ে পড়ে থাইকা, চুড়ি পইরা শাড়ি পরে বসে থেকে কোনো লাভ নাই, তোমাকে পড়াশোনাও করতে হবে। এখন এই সেক্টরটা আমরা আলোচনা করবো যে কোথায় তুমি ভর্তি হতে পারো। দেখো, তোমাকে কিন্তু এখনই ডিসিশন নেওয়ার ক্ষেত্রে চেষ্টা করতে হবে বুঝে শুনে ডিসিশন নেওয়ার। আমি যদি তোমাদেরকে নিয়ে একটা কথা বলি, তুমি এখন এসএসসি কমপ্লিট করেছো, দুই বছর পরে এসএসসি কমপ্লিট করবা, চার বছর পরে তুমি স্নাতক কমপ্লিট করবা, এক বছর বা দুই বছর পরে তুমি মাস্টার্স কমপ্লিট করবা। অলমোস্ট যদি বলে আরও প্রায় সাত থেকে আট বছর মোটামুটি কাছে তুমি স্টুডেন্ট থাকবা। আট বছর পরে তুমি অ্যাজ এ বেকার হিসেবে জব মার্কেটে এন্ট্রি নিবা, জাস্ট এন্ট্রি নিবা। তো তখন তোমার জন্য কোন জিনিসটা বেটার হবে, তখন তোমার জন্য কোন কোন অপরচুনিটিগুলো থাকবে সেটা তোমাকে ক্যালকুলেট করতে হবে। যুগ কিন্তু খুব দ্রুত পরিবর্তন হচ্ছে। সেই জায়গায় আমি প্রথমেই আমার মাথায় একটা জিনিস চিন্তা ভাবনা করছি, একটু হিন্টস দেওয়ার আগে, সেটা হচ্ছে প্রযুক্তি সেক্টর। তুমি যাই করো না কেন তার পাশাপাশি প্রযুক্তি জ্ঞান তোমাকে পর্যাপ্ত রাখতে হবে। আর যদি পারো নিজেকে প্রযুক্তি সেক্টরে অ্যাডভান্স করার ট্রাই করো বা মেডিকেল সেক্টরে অ্যাডভান্স করার ট্রাই করো, কারণ পৃথিবী যতদিন পর্যন্ত কেয়ামত না আসে, আল্লাহ তাআলা কেয়ামত সংগঠিত না করে, ততদিন পর্যন্ত মেডিকেল সেক্টর, প্রযুক্তি সেক্টর, এগ্রিকালচার সেক্টরগুলো থেকে যাবে। কারণ হচ্ছে মানুষ খাবে, মানুষ অসুস্থ হবে, আর মানুষের খাওয়া আর এই অসুস্থ হওয়া বা মেডিকেল সেক্টরটা চালাবে টেকনোলজি। ওকে, সো এবার আসি যে আমাদের এই যে চারটা সেক্টরে আমি কথা বলছিলাম যে এসএসসির পরে তুমি কী কী করতে পারো, আমি একদম সবার শেষ থেকে শুরু করি। প্রথমেই আমি কথা বলি উচ্চশিক্ষা, যে উচ্চশিক্ষার জন্য বিদেশে যে তুমি যাবা সে বিষয়ে।
বিদেশে পড়াশোনা সবার জন্য সম্ভব না। অনেকেই দেখা যায় উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিদেশে চলে যাও, হ্যাঁ অসম্ভব কিছুই না, তুমি যদি উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিদেশে গিয়ে সেটেল হইতে পারো, ভালো একটা জায়গায় তুমি পড়াশোনা করতে পারো। এটা অনেকে আবার দেখা যায় এসএসসি শেষ করেও যেতে চায়, সেটাও করতে পারো চাইলে তুমি, বাট এই অবস্থায় অনেকে কিন্তু উচ্চশিক্ষার জন্য বিদেশে চলে যেতে পারে, সেটা তোমার উপর ডিপেন্ড করে। সেক্ষেত্রে যদি তোমার জন্য ভালো কলেজ তুমি যেতে পারো, সেখানে টিউশন ফি থেকে শুরু করে সব কিছু মেনটেন করে তুমি যেতে পারো, খুব খারাপ কিছু নেই। এটা নিয়ে আসলে খুব বড় টপিক আলোচনা করার দরকার আছে, বাট এই মুহূর্তে আমরা এই ভিডিওতে সেটা ধরলাম না। বাট এই একটা অপরচুনিটি তোমার কাছে রয়েছে যে তুমি উচ্চশিক্ষার জন্য যেতে পারো বিদেশে। দুই নম্বরে আমরা যে লাস্টের দিকে যে দুই নম্বর পয়েন্টটা, সেটা হচ্ছে যে কারিগরি শিক্ষা। কারিগরি শিক্ষা ব্যাপারটা হচ্ছে বাংলাদেশে কারিগরি শিক্ষার খুবই খুবই কদর আছে, কিন্তু খুব বেশি শেখানোর জায়গা নাই। যেমন মেডিকেল সেক্টরটা যদি বলি, মেডিকেল সেক্টরে আমরা ডাক্তার নার্সদেরকে দেখি, কিন্তু ডাক্তার নার্স বাদেও কিন্তু পুরো একটা হসপিটালের হিউজ পরিমাণে কারিগরি দক্ষতা দরকার হয়। তো এই যে সেক্টরটা রয়েছে, টেকনোলজি সেক্টরে আরও অনেক আছে, কারিগরি অনেক বিষয় রয়েছে, এখানে একটা কারিগরি বিভিন্ন প্রকার কোর্স রয়েছে যেগুলো তুমি করতে পারো, ঠিক আছে। এটাকে তুমি বলতে পারো যে এক প্রকার নন টেকনিক্যাল একটা সেক্টর রয়েছে, যেটা এসএসসির পরে এইসব সেক্টরে করা যেতে পারে। দুই বছর, তিন বছর, চার বছরের একাধিক কোর্স হয়। তোমাদের এটা নিয়ে বিস্তারিত জানতে চাইলে আমরা একটা ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিব যে এই কারিগরি প্রশিক্ষণ বা কারিগরি দক্ষতার জন্য বা এই ধরনের তিন বছর চার বছর কোর্স রয়েছে, যেখানে তুমি চাইলে ইন্টারের করার পাশাপাশি তুমি চাইলে কারিগরি দক্ষতা কোর্সগুলো করতে পারো, দুইটা একসাথে কন্টিনিউ করতে পারো তুমি চাইলে, ঠিক আছে। তাহলে তোমার সার্টিফিকেটটা থাকলে, কারিগরি সার্টিফিকেটটা থাকলো, দেন তুমি খুব অনায়াসে ওই সার্টিফিকেট শো করে একটা জায়গায় চাকরির এন্ট্রি নিতে পারবা। ওকে, এরপর আমি যেটা বলছিলাম তোমাদের দুই নম্বরটা, যে একদম তোমার যদি বলি যে লাস্ট থেকে তিন নম্বরটা, টেকনিক্যাল বা ভোকেশনালের শিক্ষাটা। দেখো এসএসসি কমপ্লিট করার পরে তুমি টেকনিক্যালে ভর্তি হতে পারো টেকনিক্যাল কলেজগুলোতে। সেক্ষেত্রে বাংলাদেশে প্রায় ম্যাক্সিমাম অনেকগুলো কলেজ রয়েছে সরকারি এবং অনেকগুলো বেসরকারি কলেজ রয়েছে। সেসব কলেজের অধীনে অনেক ভালো ভালো সাবজেক্ট রয়েছে, সিভিল রয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিং রয়েছে, আর্কিটেকচার রয়েছে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং রয়েছে, সিএসসি থেকে শুরু করে অনেক ভালো ভালো সাবজেক্ট ভালো ভালো টেকনোলজি টেকনিক্যাল কলেজগুলোর মধ্যে রয়েছে। টেকনিক্যাল কলেজগুলোর ক্ষেত্রে মোটামুটি চার বছরের কোর্স হয়ে থাকে এবং এখানে তোমার বেশ বর্তমান যদি বলি, বর্তমানের চিন্তাভাবনা থেকে বেশ কিছু আধুনিক কিছু তোমার বলা যায় সাবজেক্ট রয়েছে যেগুলোর চাহিদা বর্তমানে বাড়ছে এবং ইন ফিউচারে আরও বাড়বে। সেক্ষেত্রে তুমি সেই সেক্টরে তুমি যেতে পারো টেকনিক্যাল সেক্টরগুলোতে। এবং টেকনিক্যাল সেক্টরটা সবার জন্য কিন্তু না, অনেকে মনে করতে পারে যে পলিটেকনিক্যালে পড়বো খুবই সহজ, মানে কিছুই না, আমি বলবো একদমই না। পলিটেকনিক্যালে পড়াশোনা করতে গিয়ে অনেক পোলাপান মানে কান্নাকাটিও করে দিছে, শেষ পর্যন্ত কমপ্লিট করতে পারে না। মানে হ্যাঁ ঠিক আছে যে একদম খুব বেশি কঠিন না, বাট যদি তুমি ভালো সাবজেক্টে পড়তে চাও তোমাকে সেখানে মানে চ্যালেঞ্জও নিতে হবে। ওকে, আর সবার শেষে রয়েছে এক নম্বরে, সেটা হচ্ছে এইচএসসি। এইচএসসি মানে আমাদের দেশে যদি তোমরা পাশ করবে ষোলো লাখ, তার মধ্যে হয়তো বা বারো লাখই শিক্ষার্থী, বারো থেকে তেরো লাখ শিক্ষার্থী চলে যাবে এসএসসি সেক্টরে, যেখানে বিজ্ঞান মানবিক ব্যবসা সেক্টরটা রয়েছে। আমি এটা নিয়ে একটু ডিপলি আলোচনা করি। এখানে যদি আমি শাখা পোশাখা ধরি, এক নম্বরে রয়েছে এসএসসি, দেন দুই নম্বরে রয়েছে এইচএসসি, তিন নম্বরে রয়েছে তোমার বিশ্ববিদ্যালয়গুলো। যেমন তুমি এসএসসি কমপ্লিট করে তুমি চাইলে মেডিকেলে পড়তে পারো, তুমি চাইলে প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে পড়তে পারো। মেডিকেল মানে ডাক্তার হতে চাও, প্রকৌশলী বিশ্ববিদ্যালয় মানে ইঞ্জিনিয়ার হতে চাচ্ছ তুমি। তুমি চাইলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে বিসিএস এর প্রিপারেশন নিতে পারো, সরকারি চাকরি করতে পারো, বিসিএস ক্যাডার নন ক্যাডার হইতে পারো, টিচার হইতে পারো। এরপর আবার জাতীয় বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরে আবার তোমার এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে। দেন আবার কিন্তু ওই আবার ঘুরে ফিরে চার নম্বর পয়েন্টটা বিদেশি স্কলারশিপের জন্য তুমি বিভিন্ন জায়গায় যেতে পারো, দেন সেখানে তুমি পিএইচডি করতে পারো। মানে এই সেক্টরটা কিন্তু তোমাকে হিউজ পরিমাণে অ্যাডভান্টেজ প্রদান করে। তার সাথে মেডিকেলের সাথে কিন্তু নার্সিংটাকে ইনক্লুড করছি। তুমি যদি নার্স হওয়ার চিন্তা ভাবনা থাকে, ডাক্তার হওয়ার চিন্তা ভাবনা থাকে, দেন তুমি এসএসসি কমপ্লিট করে যেতে পারো। সেই এসএসসি সেক্টরটায় বেশি শিক্ষার্থীরা স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু এই পয়েন্টে এসে আবার এখানে কিন্তু চ্যালেঞ্জও রয়েছে। এখানে আমি তোমাদেরকে প্রথমতই বলি, তোমাদেরকে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের হিউজ অপরচুনিটি রয়েছে এসএসসি কমপ্লিট করার পরে। মানবিক শিক্ষার্থীদের তুলনামূলক বিজ্ঞানের থেকে কম, আর ব্যবসা শিক্ষার্থীদের মানবিকের থেকে তুলনামূলক একটু কম। সেটা তুমি বিশ্ববিদ্যালয়গুলো আসন সংখ্যার কথা বলো, সেটা তুমি বিশ্ববিদ্যালয়গুলোর যদি বলি যে বের হয়ে চাকরির যে একটা বেকারত্বের বিষয়, সেখানে হারের সংখ্যার দিক থেকে মানবিক এবং ব্যবসা বিভাগের শিক্ষার্থীরা একটু এগিয়ে বিজ্ঞান বিভাগের থেকে তুলনায়। কারণ বিজ্ঞান বিভাগে যারা পড়াশোনা করে ওদের একটু ভালো করে পড়াশোনা করতে হয়, এবং এট the টাইমে যখন ওরা পাশ করে বেরোয় তখন ওরা অনায়াসে ভালোটা চাকরির জন্য ওরা লেগে পড়ে এবং চাকরি পেয়েও যায়। সো এসএসসি সেক্টরটা সবার জন্য কিন্তু না, আবার এসএসসি সেক্টর বলা যায় সবার জন্যই। তুমি যদি একটু ভালোভাবে পড়াশোনা করো, তুমি যদি চাও খুব রিস্ক না নিতে, তাহলে তোমার মনে হয় এসএসসি সেক্টর যাওয়া উচিত। এবং এসএসসি যে সেক্টরটা এটা দীর্ঘ হয়। কীভাবে দীর্ঘ হয়? দুই বছরই তুমি এসএসসি করবা। আমি যদি কম্পেয়ার করি টেকনিক্যালের সাথে, টেকনিক্যালে চার বছরের কোর্স, দেন তুমি সরাসরি কিন্তু চাকরি পেতে পারো। এবং তার সাথে তুমি চাইলে বিএসসি করার জন্য তুমি চাইলে বিদেশ বা দেশে কোথাও দুই বছর পর বিএসসি কোর্স বা তিন বছরের বিএসসি কোর্স করতে পারো, সেটা তোমার জন্য আরও অ্যাডভান্টেজ প্রদান করবে। কিন্তু অন্যদিকে এইচএসসির ক্ষেত্রে তুমি দুই বছরের এসএসসি করবা, দেন চার বছরের স্নাতক করবা, ঠিক আছে, স্নাতক স্নাতক করবা, দেন তুমি চাইলে আরও এক বছরের এমবিএ মানে মাস্টার্স করবা তুমি। সো প্রায় পাঁচ বছর এবং এখানে দুই বছর সাত বছর লাগবে। সেখানে টেকনিক্যালে কিন্তু লাগতেছে মাত্র চারটা বছর। ওরা কিন্তু চারটা বছর পরে মোটামুটি চাকরির জন্য খুব খুব বেশি প্রিপেয়ার হয়ে যাচ্ছে। আবার দেখা যায় তুমি এসএসসি শেষ করে যখন যতদিন পর্যন্ত তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো, স্নাতক কমপ্লিট করছো, ততদিন পর্যন্ত কিন্তু খুব বেশি সুযোগ তুমি পাচ্ছ না। সেই জায়গায় বেশিরভাগ শিক্ষার্থীরা এসএসসি সেক্টরকে চুজ করবে, কারণ এখানে বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে আসন সংখ্যা রয়েছে। তবে আমি তোমাদেরকে দুইটা বিষয় এই জায়গায় ইনশোর করবো অ্যাজ এ বড় ভাই হিসাবে, যেহেতু তোমরা আমাদের এতদিন ছিলাম, আমি বলবো এমন এমন সাবজেক্ট তুমি চুজ করো, এমন এমন লাইনে তুমি যাও যার ভবিষ্যৎ, আমি ওই যে দশ বছর পরে যখন তোমরা চাকরির বাজারে এন্ট্রি নিবা তখন কিসের উপর চাহিদা থাকবে তার উপর ডিপেন্ড করে তুমি সাবজেক্টগুলো চুজ করো, সেভাবে তুমি তোমার ফিউচার প্ল্যানিংটা করো। তোমরা বড় হয়েছো, ডিসিশন তুমি নিতে পারো।
চাইলে পরিবারের যারা ভাই বোন আছে, বাবা মা আছে, তাদের সাথে আলোচনা করো যে আমি এইটা হইতে চাই, আমার লক্ষ্য এটা, দেন তাহলে আমার সার্কেলটা কী হবে, আমি কোন স্টেপগুলো পার করে যাব। আমি তোমাকে সিম্পলভাবে বলি, তোমার লক্ষ্য হচ্ছে ডাক্তার হওয়া, তাহলে তোমার স্টেপ হতে পারে তুমি এসএসসিতে যাবা, অবশ্যই তোমাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। দেন তুমি কি করবা, দেন তুমি এসএসসি ভালোভাবে কমপ্লিট করবা, জিপিএ ফাইভ রেখে বায়োলজিতে ভালো রেজাল্ট করবা, দেন বিশ্ববিদ্যালয় মেডিকেলের জন্য তুমি প্রিপারেশন নিবা। মেডিকেলে প্রায় অলমোস্ট পাঁচ হাজারের মতো আসন সংখ্যা রয়েছে, তুমি সরকারিগুলোর জন্য হিউজ পরিমাণ পড়াশোনা করবা। যদি আল্লাহর রহমতে সরকারিতে চান্স পেয়ে যাও, দেন তোমাকে চার বছর এমবিবিএস কোর্স কমপ্লিট করতে হবে, দেন পরীক্ষা টরীক্ষা যা আছে কমপ্লিট করে ইন্টার্ন কমপ্লিট করে তুমি ডাক্তারও ইনশাল্লাহ বের হয়ে যাবা। দেন সরকারি চাকরিগুলোর ক্ষেত্রে তুমি সরকারি চাকরি দিয়ে তুমি সরকারি ডাক্তার হয়ে যাবা, ব্যাস এরকম একটা গাইডলাইন। তুমি যদি টিচার হইতে চাও, অনেকের জানি টিচার হওয়ার স্বপ্ন রয়েছে, তারা কি করতে পারো, তারা এসএসসি কমপ্লিট করতে পারো, সেটা তুমি যে টিচার হইতে চাও সেই রকম সাবজেক্টে। তুমি যদি কমার্সের টিচার হইতে চাও, তুমি যদি সায়েন্সের টিচার হইতে চাও, অবশ্যই তোমাকে সায়েন্সের, বা তুমি যদি ম্যাথের গণিতের টিচার হতে চাও, ধরো গণিতের টিচার তুমি হতে চাচ্ছ, তোমাকে সায়েন্স রাখতে হবে তোমার ব্যাকগ্রাউন্ডে। ওকে, তুমি সায়েন্সে কমপ্লিট করে গেলা, তুমি অনার্স করলা ম্যাথের উপরে, মানে তোমার পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত এরকম সাবজেক্টগুলোর উপরে তুমি অনার্স করলা, দেন মাস্টার্স করলা, তুমি নিবন্ধন পরীক্ষা দিলা, নিবন্ধন পরীক্ষা দিতে হবে টিচার হইতে হলে, তোমাকে স্কুলে নিবন্ধন পরীক্ষা দিলা, কলেজে নিবন্ধন পরীক্ষা দিলে যদি টিকে গেলা, দেন তুমি টিচার হয়ে গেলা। তুমি যদি নার্স হইতে চাও, তোমাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড, কমার্স ব্যাকগ্রাউন্ড, মানবিক যে কেউ নার্স হওয়ার যোগ্যতা রাখে। তুমি এসএসসি কমপ্লিট করলা যে কোনো গ্রুপ থেকে, দেন তুমি নার্সিং অ্যাডমিশন নিয়ে নার্সিং পরীক্ষা দিলা, পরীক্ষা দিয়ে তুমি সরকারি চান্স পেলে খুব ভালো, বেসরকারি চান্স পেলে অনেক টাকা পয়সা লাগবে, সেভাবে তুমি পরীক্ষা দিয়ে তিন বছর নার্সিংয়ের কোর্স কমপ্লিট করে দেন তুমি নার্সিংয়ের জব নিতে পারো। এভাবে তোমাকে প্ল্যানিংটা জানতে হবে যে কোথায় কোথায় কোন কোন স্টেপগুলো পার করতে হবে, আমার টার্গেটটা কী। সো আমি বলবো যে এখন থেকে সে বিষয়টা খেয়াল রাখো। আর এসএসসির পরে কোথায় ভর্তি হবে ডিসিশনটা তোমার, বাট তুমি কোথায় ভর্তি হতে চাও সেটা কমেন্টে আমাদেরকে জানাইও। শেষ পর্যন্ত ভিডিওটা কে কে দেখেছো কমেন্টে আমাদেরকে জানাবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, দোয়া রইলো, শুভকামনা রইলো তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।